চলে আসলাম সিমা সাথে আমি Kamal Bhai। তো আপনাদের নিয়ে আসছে একটা এক্সক্লুসিভ এক্সক্লুসিভ পূজার কালেকশন, অরিজিনাল মিশরি কটনের, অরিজিনাল মিশরি কটনের পূজার একটা হিট লিস্ট কালেকশন, পূজার একটা হিট লিস্ট কালেকশন মিশরি কটনের ভিতরে নিয়ে আসছে আপনার জন্য। পিওর একবারে কটন শাড়ি এবং স্ক্রিন স্ক্রিন প্রিন্ট, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট মাল্টি কালার। এটা পুজোর একবারে পারফেক্ট, যারা পুজোতে দিদিরা অঞ্জলি দিবেন তাদের জন্য একটা পারফেক্ট কালেকশন নিয়ে আসছি একবারে। তো আজকের শাড়িটার এটা একটা পূজার জন্য একটা অফার দিয়ে দেবো, পূজার জন্য একটা পিওর সুতি শাড়ি একটা অফার দিয়ে দেবো আপনাদেরকে, একেবারে সেরা অফার। না, সেরা অফার দিয়ে দেবো একটা আপনাদেরকে। একবার আঁচলটা সুন্দর, এখানে মাল্টি কালার, সাদা লাল, সাদা লালের ভিতরে সাদা লাল, সাদা মেজেন্ডা, সাদা সবুজ, একেবারে একটা মাল্টি কালার, একটা অনেক সুন্দর একটা সাজানো গুছানো একটা পুজোর কালেকশন দিব আপনাদেরকে। দেখেন মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। প্রথম থেকে অল ওভার প্রিন্ট করা, সম্পূর্ণ স্ক্রিন ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে পিওর সুতি শাড়ি মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন সিমা শাড়িতে। এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ। ব্লাউজটা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে গা, যে ব্লাউজটা কি সুন্দর ব্লাউজটা, একেবারে পিওর কটন, মানে আরামের শীর্ষে, যারা পরবেন একেবারে আরামদায়ক একটা কালেকশন, গরমের আরাম। পূজা আসতে কিন্তু গরমও কিন্তু থাকবে, সেই ক্ষেত্রে কিন্তু গরমের আরাম একটা পিওর কটন শাড়ি পেয়ে যাচ্ছেন অনলি ফাইভ হান্ড্রেড টাকা। তো এটার ভিতরে একটা লাইট ডিপ আছে, একটা লাইট ডিপ কালারটা আছে। যেহেতু আমি দুইটা শাড়ি দেখাই দিব আপনাদেরকে, আপনারা একটা এই যে দেখেন, একটা হইলো একেবারে মিল্ক হোয়াইট, একটা হালকা অফ হোয়াইট। সেক্ষেত্রে এটা ডিজাইনটা কিন্তু চেঞ্জ আছে, এটার প্রিন্টও চেঞ্জ আছে, এটা এক ধরনের ডিজাইন, এটা আরেক ধরনের ডিজাইন, এবং প্রিন্টের কালার কম্বিনেশনটা তো চেঞ্জ আছে, টোটালি চেঞ্জ আছে। একটা এই দেখেন, দেখছেন কত সুন্দর, কত হিউজ ফুল, দেখেন কত সুন্দর।
এটা ফুলটা এটা ফুলটা কোনো।
একটা আছে পাতলা ফুল, একটা আছে এই দেখো শাড়িটা। তুমি আমি একটু দাঁড়ায় দাঁড়ায় দেখাচ্ছি আপনাদেরকে যে কি সুন্দর শাড়ি, দেখেন কত কোয়ালিটিফুল শাড়ি। দেখেন দুইটা ফুল, এই জন্য বললাম একটা ফুল ঘন, একটা ফুল পাতলা, আঁচলে টার্সেল দেওয়া আছে। এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা একটা মনের মতো পিওর অরিজিনাল মিশরি কটন শাড়ি, অরিজিনাল মিশরি কটন শাড়ি, সাদা লাল শাড়ি পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকায়। পুজোর একটা হিট লিস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। তো অবশ্যই কিনেছে, তো অবশ্যই আপনারা চলে আসবেন সিমা এসে। তার যারা অনলাইনে যারা নিতে চান, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই আপনার নাম্বারে নিয়ে নেবেন। এই যে, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।